নমস্কার বন্ধুরা, Mistu's kitchen & vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি বউ সুন্দরী পাটিসাপটা পিঠা। বন্ধুরা, এই পিঠা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই সুস্বাদু আর বানানোও খুবই সহজ। এই বউ সুন্দরী পিঠা শীত বা গরম লাগে না, যখন ইচ্ছা তখনই এই মজাদার পিঠা বানিয়ে খেতে পারবেন। খুব কম উপকরণেই এই পিঠা বানিয়ে নেওয়া যায়। আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়েছি এই পিঠা। পিঠা বানানোর জন্য আমি প্রথমে পুরটা তৈরি করে নেব। তার জন্য প্রথমে আমি একটি কড়াইয়ে 1 লিটার তরল দুধ নিয়ে নিলাম। দুধটা ভালো করে জাল দিয়ে একটু ঘন করে নেব। আমি এখানে 1 লিটার লিকুইড গরুর দুধ ব্যবহার করেছি। আপনাদের হাতের সামনে গরুর দুধ যদি না থাকে তাহলে বাজারে কিনতে পাওয়া লিকুইড প্যাকেট দুধও আপনারা ব্যবহার করতে পারেন। দুধটা আমি ভালো করে জাল করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ জাল করা হয়ে গেলেই দেখবেন দুধটা অনেকটা ঘন হয়ে আসছে। এই পর্যায়ে আমি 5 চামচ সুজি এখানে দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়েও ভালো করে এটা নেড়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। আমি আগে থেকেই গরুর দুধের কিছুটা ছানা বাড়িতে তৈরি করে রেখেছিলাম। দেখুন, এই ছানাটাও পুর বানাতে কাজে লাগবে। এদিকে দুধ আর সুজি অনেকক্ষণ জাল করার পর আমি এর মধ্যে 1 বাটি পাউডার দুধ দিয়ে দিলাম। দুধটা ভালো করে ওই তরল দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন, জাল করতে করতে দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এইবার আমি আগে থেকে তৈরি করে রাখা ছানাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে ছানাটাও মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামেই রেখেছি। এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দেব। আমি এখানে ওই ছোট কাচের বাটি 2 বাটি চিনি দিয়েছি। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী চিনি এখানে ব্যবহার করবেন। ভালো করে চিনিটা এবার মিশিয়ে নিচ্ছি। আরও বেশ কিছুক্ষণ এটাকে আমি জাল করে নেব। দেখুন বন্ধুরা, আমার পুরটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি আরও কিছুটা সময় ধরে এটাকে জাল করে নেব।
আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে এইভাবে পুর তৈরি করে নিতে পারেন। এই পুরটা খেতে খুবই টেস্টি হয়। বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে জাল দিতে দিতে পুরটা বেশ ঘন হয়ে এসেছে। এইভাবে নাড়তে নাড়তে যখন পুরটা কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে তখনই বুঝবেন যে পুরটা তৈরি হয়ে গেছে। দেখুন, আমার পুরটা পুরো কড়াই থেকে উঠে উঠে আসছে। এখন আমার পুরটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি ব্যাটারটি তৈরি করে নেব। বউ সুন্দরী পিঠার ব্যাটারটি তৈরি করার জন্য আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা, নিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো। আমি এখানে আতপ চালের গুঁড়োটা ব্যবহার করেছি। আর নিয়ে নিচ্ছি ওই কাপেরই হাফ কাপ সুজি আর 1 চিমটে লবণ। আমি এই শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি লিকুইড দুধ দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। আমি এই লিকুইড দুধটা আগে থেকেই জাল করে রেখেছিলাম, তারপর ঠান্ডা করে রেখেছি। উষ্ণ গরম থাকতেই এই দুধটা আমি ব্যবহার করব। আমি এখানে বড় কাপ মেপেই ওই ময়দা চালের গুঁড়ো এগুলো নিয়েছি। আরও কিছুটা উষ্ণ গরম জল আমি এখানে অ্যাড করছি। উষ্ণ দুধ আর উষ্ণ গরম জল ব্যবহার করলে ব্যাটারটা খুব স্মুথ হয়। আমি এবার ওই কাপেরই 1 কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমি এখানে সুজি ব্যবহার করেছি, তাই সুজিটা যাতে ভালোভাবে ভিজে যায় আর চিনিটাও যাতে ভালোভাবে গলে যায়, তার জন্য আমি ব্যাটারটাকে 20 মিনিট রেস্টে রেখে দেব। 20 মিনিট পর ফিরে আসলাম। দেখুন, চিনিটা পুরোপুরি গলে গেছে আর সুজিটাও ভিজে গেছে। ব্যাটারটা একটু পাতলা করার জন্য আমি আরও কিছুটা উষ্ণ জল এখানে ব্যবহার করছি। একদম উষ্ণ জল ব্যবহার করতে হবে, যাতে হাত চুবিয়ে রাখা যায়, এইরকম জল এখানে ব্যবহার করতে হবে। তারপর ভালোভাবে জলটাকে মিশিয়ে নিচ্ছি। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। কতটা ঘনত্বের হয়েছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইরকম ঘনত্বের ব্যাটারই তৈরি করতে হবে। এবার আমি একটি ছোট বাটিতে কিছুটা ব্যাটার আলাদা করে তুলে নিচ্ছি।
আমি এবার এই ছোট বাটির ব্যাটারের মধ্যে কিছুটা অরেঞ্জ ফুড কালার মিশিয়ে একটু ব্যাটারটি কালার করে নিচ্ছি। দেখুন, আমি আগে থেকেই একটা ছোট বোতল নিয়েছিলাম, সেই বোতলের মুখটা আমি পেরেক দিয়ে ফুটো করে নিয়েছি। এইরকম আমি একটি বোতল নিয়েছি। এবার এই ব্যাটারটা আমি এই বোতলের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। দেখুন, আসুন এবার পিঠাগুলো তৈরি করা যাক। আমি প্যানে কিছুটা তেল মাখিয়ে নিলাম। এবার ওই বোতলের ব্যাটারটি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটু ডিজাইন করে দিয়ে দিচ্ছি। অরেঞ্জ কালারের ব্যাটারটি দেওয়ার প্রায় 15 সেকেন্ড পর সাদা ব্যাটারটি দিতে হবে, কারণ ওই ব্যাটারটি দেওয়ার সাথে সাথেই যদি সাদা ব্যাটারটি দেওয়া হয় তাহলে দুটো কালার একসঙ্গে মিশে যাবে। তারপর আমি এইভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি গোল করে। এবার আগে থেকে যে পুরটি তৈরি করে রেখেছিলাম সেই পুরের কিছুটা অংশ আমি এখানে লম্বা করে দিয়ে দিলাম। তারপর আমি প্যাচুলার সাহায্যে এটাকে একটু ফোল্ড করে নিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে পিঠাগুলো উঠে আসছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। আমার একটা পিঠা বানানো হয়ে গেল। এবার এটাকে আমি তুলে রাখছি। আমি আরও একটি পিঠা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আবারও আমি আগে অরেঞ্জ কালারের ব্যাটারটি এরকম গোল করে ঘুরিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আবার আমি সাদা ব্যাটারটি দিয়ে দিচ্ছি। আবারও আমি গোল করে ঘুরিয়ে নিচ্ছি। এবার পুরটি দিয়ে দিচ্ছি সেরকম লম্বালম্বিভাবে। এবারও প্যাচুলা দিয়ে এবার ফোল্ড করে নিচ্ছি। এই রকম পিঠা আপনারা বাড়িতে বানিয়ে যদি অতিথি আপ্যায়ন করেন, অতিথিরা তো ভীষণ মজা করে খাবে আর আপনার খুবই প্রশংসা করবে। বন্ধুরা, আমার এই বউ সুন্দরী পিঠা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন সেটা কিন্তু জানাতে ভুলবেন না, না হলে আমি আপনাদের ধন্যবাদ জানাবো কি করে।
আমার এই রেসিপিটি যদি আপনাদের একটুকু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। যে সকল নতুন বন্ধুরা ভাবছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করব কি না, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে নতুন নতুন ভিডিও আমি ছাড়লেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন অলরেডি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আমার আরও একটি পিঠা তৈরি করা হয়ে গেল। এইভাবে সমস্ত পিঠা আমি তৈরি করে নেব। দেখুন আমার সব পিঠাগুলো তৈরি হয়ে গেছে। আপনারা অবশ্যই বাড়িতে এই পিঠা বানিয়ে খাবেন, আর যখন খুশি আপনারা এই পিঠা বানিয়ে খেতে পারেন। শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় এই পিঠা খেতে খুবই ভালো লাগে। আর অতিথি আপ্যায়ন করতে এই পিঠার তো কোনো জুড়ি নেই। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।